প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। তো চলো বন্ধুগণ, আজকের ভিডিওর মূল আলোচনায় আসার আগেই তোমাদের সকলকে আগে একটা খবরের কাগজের কাটিং দেখাই, যেটা পুরানো হয়ে গেছে, মানে পরশুর খবর বটে। তো চলো তোমাদেরকে একবার দেখাই। তো তোমরা এই মুহূর্তে সরাসরি দেখতেই পাচ্ছ, কারণ এই খবরটা নিয়ে কিন্তু বর্তমানে কুড়মি সমাজের মধ্যে একটা বিরাট জোরদার যে চর্চা, সেই জোরদার চর্চা শুরু হয়েছে। কি নিয়ে না কুড়মি সমাজের আসল নেতাকে। কুড়মি জাতের মধ্যে কি এখনো পর্যন্ত কোনো যোগ্য নেতা হয় নাই? পড়লেই বুঝতে পারবে খবরের হেডিংটা। প্রথমে উপরেরটা আমরা একবার পড়ি কি লেখা আছে লাল রঙের কালিতে। ভোটের আগে জঙ্গলমহলে লড়াইয়ের মুখ নিয়ে প্রশ্ন। কি না ভোটের আগে জঙ্গলমহলের লড়াইয়ের মুখ নিয়ে প্রশ্ন, এবং ঠিক তার নিচেই কি লেখা আছে না যোগ্য নেতার অভাবে কার্যত দিশাহীন কুড়মি আন্দোলন। একটা বড় বিষয় লেখা আছে, যোগ্য নেতার অভাবে কার্যত দিশাহীন কুড়মি আন্দোলন। এই যে নিউজ পেপারে খবরের কাগজে এত বড় যে একটা বিষয় বা এত বড় বলা যেতে পারে একটা প্রশ্ন কুড়মি সমাজের মানুষের সামনে ছড়িয়ে দিয়েছে, কি না সত্যিই কি যোগ্য নেতার অভাবে একেবারে দিশাহীন কুড়মি আন্দোলন? সত্যিই কি বলো না ভালা তোমরাই, সত্যিই কি একেবারে দিশাহীন হয়ে পড়েছে কুড়মি সমাজের আন্দোলন? তো যদি বলো হ্যাঁ বা যদি কেউ বলো না, তো চলো আগে পুরো ভিডিওটা সবাই দেখতে থাকো, তারপরে ভিডিওর শেষে সবাই সবার কিন্তু ব্যক্তিগত মতামতটা জানাবে। তো আজকে এত বড় একটা প্রশ্ন যে শুধুমাত্র খবরের কাগজে দিয়েছে শুধুমাত্র তাই লয়, আজ কুড়মি সমাজের মানুষের মধ্যেও কিন্তু এই প্রশ্নটা উঠতে শুরু করেছে, কম বেশি উঠতে শুরু করেছে, করে নাই? স্বাভাবিক ব্যাপার, করবে কি? কারণ আজ এতদিন হয়ে যাওয়ার পরও কুড়মিরা এত কিছু করলো, কখনো তারা রেল অবরোধ করলো, কখনো তারা সড়ক অবরোধ করলো, কখনো দিল্লি চালা, কখনো কলকাতা চালা, জঙ্গলমহলের একাধিক জায়গায় সমাবেশ, তবুও কোথায় এমন ঘাটতি রইল, কোথায় এমন ঘাটতি রইল যে কুড়মিদের এসটির দাবিটা এখনো আটকে রইল? কোথাও তো কোথাও, কোথাও না কোথাও তো একটা গ্যাপ পড়েছে নিশ্চয়ই, যে কারণে এখনো পর্যন্ত কুড়মিদের দাবিটা পূরণ হলো নাই। সেটা কোনো ব্যক্তির দোষে হোক, সেটা কোনো সামাজিক সংগঠনের দোষে হোক, সেটা কোনো রাজনৈতিক নেতাদের দোষে হোক, কোথাও তো এমন একটা ঘাটতি রয়েছে যে ঘাটতিটার কারণে আজ এত বড় একটা জাতি, যারা আজ বলা যেতে পারে সত্তর বছরেরও বেশি সময় ধরে যারা বঞ্চিত, যাদের ভাষা সংস্কৃতি আজ প্রায় বিলুপ্তির পথে, যে জাতিটা আজ নিজেদের যে অস্তিত্ব, সেই অস্তিত্ব টিকায় রাখার জন্য যে জাতিটা সংগ্রাম করছে, সে জাতিটার দাবি এখনো কি কারণে আটকে রয়ে গেল? অনেক জাতির আন্দোলন দেখেছে সারা ভারতবর্ষ, অনেক কিছু বিষয়ের আন্দোলন দেখেছে, বহু দাবি বহু আন্দোলনের ফলে বহু কিছু পূরণ হয়ে গেল, কিন্তু কুড়মিদের একটা দাবি, এসটির দাবি, সেই এসটির দাবি কিন্তু এখনো পূরণ হইল নাই। তাহলে সমস্যা কি নেতার মধ্যে, নাকি সংগঠনের মধ্যে, নাকি কুড়মি সমাজের মধ্যে, নাকি রাজ্য সরকারের মধ্যে, নাকি কেন্দ্র সরকারের মধ্যে, নাকি কোনো রাজনৈতিক দলের মধ্যে? সমস্যাটা কোথায় রয়েছে? তো যেহেতু এখানে একটা সবচেয়ে বড় প্রশ্ন ছুড়ে দিয়েছে যে যোগ্য নেতার অভাবে কি কুড়মি আন্দোলন দিশাহীন, তো সেই নিয়েই মূলত আলোচনা করব। কারণ রাজনৈতিক নেতাদের বা রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার হোক, সেই দিকে পরে অন্য কোনোদিন আলোচনা করব। আজকে মূলত যোগ্য নেতার কথাটাই আলোচনা করি, কেন এরকম প্রশ্ন উঠতে শুরু করেছে। তো প্রথমে একটা কথা বলে রাখি, যোগ্য আর অযোগ্য প্রশ্নটা কেন উঠছে? কারণ স্বাভাবিক ব্যাপার, আমরা যখনই কোনো কিছু কাজ করি বা কাউকে যখন আমরা ধরি, তখন কিন্তু আমাদের মনে বারবার একটা প্রশ্ন জাগে যে এই লোকটাকে আমরা যদি ধরি তো ই আমার কাজটা করতে পারবে তো, ই আমার কাজটা করে দিতে পারবে তো, বটে কি বটে নাই? আমরা সাধারণত দেখি ঘরের যদি ছোট ছোট ছেলেপুলাকে যদি লেখাপড়া করাতে হয় তো আমরাও কিন্তু মাস্টার খুঁজি, সবাই কিন্তু মাস্টার খুঁজে। দেখবে গাঁয়ে রেঙ্গা ভাদরিয়া মতো অনেক বহু মাস্টার পাবে, কিন্তু তবু আমরা যে কোনো মাস্টারের হাতে কিন্তু আমাদের ছেলেপুলেলাকে তুলে দিই নাই। কেন তুলে দিই নাই? যদি আমাদের টার্গেট বা লক্ষ্য থাকে যে আমাদের ছেলেরা ভবিষ্যতে বড় কিছু করবে, আমরা কি করি না, আমাদের গায়ে দশটা মাস্টার থাকলেও আমরা খুঁজি, কি খুঁজি না, এই দশটা মাস্টারের মধ্যে কোন মাস্টারটা সবচেয়ে ভালো পড়ায়, আমার ছেলেটাকে কার কাছে পাঠাইলে ছেলেটা কিছু শিখতে পারবে এবং ভবিষ্যতে নিজের নাম বাপ মায়ের নাম উজ্জ্বল করতে পারবে, সেটা কিন্তু আমরা ভাবি কি ভাবি নাই? ভাবি। এবং আমরা দেখি যে গায়ে দশটা মাস্টারের মধ্যে ধরো অমুক মাস্টার ও ভালো পড়ায়, তাহলে আমরা কিন্তু ছেলেটাকে কি করি না অমুক মাস্টারের হাতেই তুলে দিই বা উয়ার কাছেই পড়তে পাঠাই। আজকে যদি আমার কোথাও যাওয়ার থাকে, কোনো জায়গায় হয়তো আমি যাব, তো আমার একটা ড্রাইভার দরকার, তো আমি সেখানেও কিন্তু খুঁজি, হয়তো আমাদের গায়ে আট দশটা ড্রাইভার আছে, সেখানেও কিন্তু আমরা খুঁজি যে কোন ড্রাইভারটা ভালো, কার রেকর্ড ভালো আছে, খুঁজি কি খুঁজি নাই? সামান্য বিশেষ করে বর্তমানে যুবরা যারা ক্রিকেট খেলার বিশেষভাবে ভক্ত, সেখানেও দেখবে আমরা সর্বপ্রথম দেখি যে আমাদের মধ্যে সবাই তো কম বেশি ক্রিকেট খেলতে তো সবাই জানে কম বেশি, কিন্তু কোন ছেলেটা সবচেয়ে ভালো খেলতে পারে তাকেই আগে সুযোগটা দেওয়া হবে, যে ভালো খেলতে পারে তাকেই আগে সুযোগটা দেওয়া হোক, তারপরে না হয় বাকিগুলা আছেই। তাহলে সব জায়গাতেই কিন্তু আমরা ভালো জিনিসটাই খুঁজি, মানে যোগ্য, যে যোগ্য তাকেই খুঁজি। তো তাই বন্ধুগণ, এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, যেহেতু আমরা মাস্টারও নির্বাচন করছি, ড্রাইভারও নির্বাচন করছি এবং কি ক্রিকেট খেলোয়াড়ও নির্বাচন করছি, তাইলে এইটা তো একটা বড় সমাজের কথা, এটা তো একটা বড় জাতির কথা, তাইলে আমাদেরকে সঠিক নেতা বা যোগ্য নেতাও নির্বাচন করতে হবে। কারণ একজন যোগ্য নেতাই পারবে আমাদের যে মূল দাবি রয়েছে এসটির দাবি, সেই এসটির দাবিটা পূরণ করে দিতে। কিন্তু এখানেও কুড়মি সমাজের মধ্যে বিভ্রান্তটা কোথায় না, বর্তমান সময়ে লক্ষ্য করলে সবাই হয়তো কম বেশি দেখতে পাবে যে কুড়মি সমাজের মধ্যে কিন্তু আর একটা সংগঠন নাই, কুড়মি সমাজের মধ্যে আর কিন্তু একটা সংগঠন নাই, একাধিক সংগঠন তৈরি হয়েছে, ছোট বড় একাধিক সংগঠন তৈরি হয়েছে। যেমন ধরো আদিবাসী কুড়মি সমাজ, পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজ, কুড়মি সেনা, ছোটনাগপুর আদিবাসী কুড়মি সমাজ, যেটা নতুন নতুন তৈরি হয়েছে। এছাড়াও আরো সামাজিক সংগঠন তৈরি হয়েছে এবং সেই সংগঠনগুলারও একটা একটা নেতা রয়েছে। যেমন আদিবাসী কুড়মি সমাজের মুখ্য নেতা রয়েছেন মাননীয় অজিত প্রসাদ মাহাতো, আবার পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজে রয়েছে সুনীল মাহাতো, শুভেন্দু মাহাতো। আবার যদি আমরা দেখি কুড়মি সেনার রয়েছে রবীন্দ্রনাথ মাহাতো, এছাড়াও আরো অনেকেই রয়েছেন। আবার যদি আমরা দেখি পশ্চিমবঙ্গ কুড়মি সমাজ থেকে রয়েছেন রাজেশ মাহাতো, জনজাতি কুড়মি সমাজ থেকে শিবাজি মাহাতো, নেগাচারী কুড়মি সমাজ থেকে অনুপ মাহাতো। তাহলে এতগুলা কুড়মি নেতা ভালা আমি কাকে সাপোর্ট করব, কোন নেতাটাকে সাপোর্ট করব বা কোন নেতাটাকে আমি সমর্থন করব, এইটি কিন্তু কুড়মি সমাজের মানুষ আর বুঝতে পারছে নাই। যার কারণে আজ বর্তমানে সবাই সামনে একটা, বিশেষ করে কুড়মি সমাজের মানুষের সামনে একটা বড় চ্যালেঞ্জ এসে দাঁড়াচ্ছে যে কুড়মিদের আসল নেতাকে, কুড়মিদের যোগ্য নেতাকে। বিভিন্ন জায়গায় বিভিন্ন সামাজিক সংগঠনগুলোর একটা প্রভাব আছে, তারা তাদের এলাকায় প্রভাব দেখাতে পারছে, কিন্তু ব্যাপার হচ্ছে সর্বব্যাপী অর্থাৎ পুরা জঙ্গলমহল জুড়ে এককভাবে কিন্তু তারা লড়াই করতে নারাজ, তারা এক ছাতার তলায় আসতে নারাজ। কারণ আমরা বিগত সময় দেখেছি আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো জঙ্গলমহলের সমস্ত কুড়মি সংগঠনগুলাকে এক ছাতার তলায় এসে আসার ডাক দিয়েছিলেন, কিন্তু দেখা যায় তার এই ডাক কিন্তু একেবারে সফল হয় নাই। কিছু সংগঠন আসছিল, কিছু সংগঠন কিন্তু আসে নাই। এবং পরবর্তী সময়ে দেখি আরো বিভিন্ন কুড়মি সমাজের সামাজিক সংগঠনগুলা, এবং বেশ কিছুদিন আগেই যদি আমরা লক্ষ্য করি তো ছোটনাগপুর আদিবাসী কুড়মি সমাজ, সেই সামাজিক সংগঠনকে দেখা যায় যে আদিবাসী কুড়মি সমাজ বাদে জঙ্গলমহলে যতগুলা কুড়মি সমাজের সংগঠন ছিল সমস্ত সামাজিক সংগঠনগুলাকে এক ছাতার তলায় আসার ডাক দিয়েছিল, কিন্তু তাদেরও কিন্তু এই ডাকটা সফল হয়নি। অর্থাৎ কোনো সামাজিক সংগঠন এখনো পর্যন্ত বা কুড়মি সমাজের কোনো নেতার ঘোষণায় এখনো পর্যন্ত সেই জায়গায় আসতে পারে নাই যে জায়গাতে সমস্ত সংগঠন বা সব সংগঠনের মাথাগিলা এক জায়গায় এসে মিলিত হবে এবং তারা নেতা নির্বাচন করবে যে কুড়মি সমাজের আসল নেতাকে কাকে সাপোর্ট করবে। তো যতক্ষণ না পর্যন্ত এই সর্ববৃহৎ পরিকল্পনাটা সেই সমস্ত সামাজিক সংগঠনগুলো ভাবে, অর্থাৎ তাদের মধ্যে থেকে যতক্ষণ না এই বিষয়টি জেগে ওঠে, কারণ বিভিন্ন সামাজিক সংগঠনের যারা সমর্থক রয়েছে, বিভিন্ন ব্যক্তির যারা সমর্থক রয়েছে, কুড়মি সমাজের বিভিন্ন নেতার যারা সমর্থক রয়েছে, যারা আজকের এই ভিডিওটা আমার দেখছো, তারা হয়তো বলবেই যে হ্যাঁ ইয়াকে সাপোর্ট করলে ভালো, ইয়েই হচ্ছে আসল নেতা। কেউ বলবে না ই হচ্ছে আসল নেতা, বলবে না ই হচ্ছে আসল নেতা। তো সবার মধ্যে এরকম একটা ভেদাভেদ বা বিভেদ লাগিয়ে আছে যে না ভাই ইয়েই হচ্ছে সাচ্চা নেতা। তখন ও এসে বলছে না রে ভাই উলয় উলয় ই হচ্ছে সাচ্চা নেতা। তখন আরেক ভাই বলছে আরে ভাই আমি কিসে কম, আমি নিজেই তো নেতা, আরে আমি নিজেই তো নেতা, তোরা আমাকে সাপোর্ট কর। তো এইভাবে কি হচ্ছে, কুড়মি সমাজের বিভিন্ন সামাজিক সংগঠন গুলার মধ্যে এক ধরনের যে মতবিরোধ, সেই মতবিরোধ তৈরি হচ্ছে। আর সামাজিক সংগঠন গুলার মধ্যে যখন মতবিরোধ তৈরি হচ্ছে, তো সেটা তো ভালো ভালোই মানে ভালোই ভালো কুড়মি সমাজের মানুষও বুঝতে পারছে ভালোই ভালো, আর তোমার বিভিন্ন রাজনৈতিক দলের মানে যারা পলিটিক্যাল পার্টির লিডার বা নেতা রয়েছে কুড়মি জাতি, তারাও বুঝতে পারছে যে কুড়মি সমাজের মূল যে ইস্যু রয়েছে, যে এসটির ইস্যু, যে ইস্যু নিয়ে কুড়মিরা এতদিন ধরে আন্দোলন করে আসছে, সেই ইস্যুটা কেন আজ আটকে রয়েছে, কেন আজ রাজ্য সরকার বা কেন্দ্র সরকারকে কুড়মিরা সেইভাবে হিলাতে পারছে না। তার তো একটা সবচেয়ে বড় কারণ নেতাদের মধ্যে ইউনিটি নেই, সংগঠন গুলার মধ্যে ইউনিটি নেই। তো তাই বন্ধুগণ, এই ধরনের প্রশ্ন যাতে আগামী দিনে কুড়মি সমাজের মানুষের মধ্যে না উঠে, কুড়মি জাতির দিকে যাতে না উঠে, তার জন্যে আগামী দিনে কুড়মি সমাজের বিভিন্ন সামাজিক সংগঠনের নেতাদের একটাই করণীয় যে আগে নেতা নির্বাচন, আগে এক জায়গায় আসা। যেহেতু সবার উদ্দেশ্য আর লক্ষ্য একটাই, সমস্ত সামাজিক সংগঠনগুলোর মূল দাবি বা ইস্যু লক্ষ্য একটাই যে কুড়মিরাকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করতে হবে। তো যদি আমাদের লক্ষ্য এক থাকে, যদি আমাদের টার্গেট এক থাকে, তাহলে আমরা কেন একটা জায়গায় আসতে পারবো না? এইটা প্রশ্নটা তো করতে হবে প্রতিটা সমাজের লিডার নেতাদের মধ্যে, যে যদি আমার টার্গেট এক, যদি আমার লক্ষ্য এক, আমাদের মধ্যে হয়তো মতবিরোধ থাকতে পারে, আমাদের মধ্যে হয়তো ব্যক্তিগত ভেদাভেদ থাকতে পারে, আমাদের মধ্যে হয়তো ছোট বড় থাকতে পারে, তো কিন্তু যেহেতু আমরা জাতিসত্তার দাবিতে যেহেতু আমাদের আন্দোলন, যেহেতু ওইটাই আমাদের মূল লক্ষ্য, তাইলে কেন আমরা সেই লক্ষ্যটা পূরণের জন্য একটা জায়গায় আসতে পারবো না? তো যাই হোক, নেতাদের ব্যাপার আমি আমার মতন ভাববো, নেতারা নেতাদের মতন ভাববে, পাবলিক পাবলিকের মতন ভাববে। তো একটা কথা তো সবাই জানো যে ভারতবর্ষ হচ্ছে একটা গণতান্ত্রিক দেশ, এখানে পাবলিকে শেষ কথা বলবে, আমিও কিছু নাই আর নেতারাও কিছু নয়, যা বলবে জনগণ বলবে। তো আগামী দিনে কুড়মি সমাজের মানুষই কিন্তু বলে দিবে যে কুড়মি সমাজের আসল নেতাকে। তো অবশ্যই বন্ধুগণ, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, অবশ্যই তোমরা তোমাদের ব্যক্তিগত মতামত যে কুড়মি সমাজের তাহলে যোগ্য নেতাকে, অবশ্যই তোমরা তোমাদের ব্যক্তিগত মতামতটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট শেয়ার করবে। এবং বিশেষভাবে কিভাবে মানে সত্যি কি সামাজিক সংগঠনগুলো আগামী দিনে একসাথে তলায় আসবে, মানে আমার তো মনে হচ্ছে না আসবে বলে, কারণ যেভাবে তাদের মধ্যে বিভাজনটা দিনের পর দিন বাড়িয়ে চলেছে। তো তোমাদের কি মতামত, তোমরা অবশ্যই কিন্তু তোমাদের মতামতটা নিচে কমেন্টে জানাবে। জোহার, নমস্কার, জয় গোরাম।